আছে, আমি শুরু করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি নাম?
আমার নাম আকি,
বয়স কত?
বয়স তেইশ
বিয়ে শাদী হইছে?
হয়েছে।
তো বিয়ে হইছে কেন আসছেন তারপরে প্রতিবেদনে?
গেছি, আমার স্বামীটা মারা গেছে, বাবা আছে, মা নাই, আমি খুব কষ্ট দুঃখ করতেছি বাড়ি।
একটু জোরে কথা বলেন, ভাববেন আমার সাথে ঝগড়া করতেছেন, শরীরে এমনি শক্তি চলে আসবে। একটু জোরে কথা বলেন।
হ্যাঁ, আমার আব্বু আছে, আম্মু নাই, শ্বশুর শাশুড়ি নাই, শ্বশুর বাড়িতে থাকি, বাড়ি আমার বাড়ি।
এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ধন্যবাদ। ও, আপনি এখন তাহলে ওই শ্বশুর বাড়িতেই আছেন না?
জি জি
স্বামী মারা গেছে?
জি
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে যার সাথে কথা বলছি আসলে উনি একজন বিবাহিত আপু, বাচ্চা আছে, স্বামী মারা গেছে। দুঃখজনক ব্যাপার হলেও এটা সত্য যে উনি এখনো শ্বশুর বাড়িতেই আছে।
জি
আপনারা যারা কথা বলতে চান তাহলে স্ক্রিনে একটা নাম্বার দেখবেন, ওই নাম্বারটাই তার, আপনারা যোগাযোগ করতে পারবেন। আপনার এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ এগুলো কিছু আছে?
যে না, ইমো নাই, বাটন মোবাইল।
বাটাম মোবাইল। প্রিয় দর্শক, বাটাম মোবাইলে কল দিলে ওনার সাথে কথা বলতে পারবেন, যোগাযোগ করতে পারবেন, চাইলে কথা বলতে পারেন, সম্পর্ক করে বিয়ে করতে চাইলে বিয়ে করতে পারবেন। তবে একান্তে তার সাথে ব্যক্তিগত আলাপ আলোচনার মাধ্যমে গিয়ে যদি আপনাদের মনে হয় যে এই মুহূর্তে তাকে বিয়ে করা প্রয়োজন, তাহলে আপনারা করতে পারেন। তিন মিনিট সাড়ে তিন মিনিট একটা রেকর্ডের মধ্যে আমরা সকল বিস্তারিত নিতে পারি না। আপনারা যাচাই বাছাই করে কল দিয়ে ওনাকে ওনার আরো তথ্য জানার দরকার হলে ওনার থেকে জানতে পারবেন। আপু শুনতে চাই, পড়াশোনা কতটুকু আছে আগের?
ভাইয়া বেশি নাই, ছোটকালে মা বাবা মারা গেছে তো এই সেভেন পর্যন্ত পড়ছিলাম।
বাচ্চার বয়স কত?
তেইশ,
তেইশ। বাচ্চার বয়স কত?
এক বছর, এই ছয় মাস।
ও, ছয় মাস।
যে ছয় মাস,
জামাই মারা গেছে কত বছর?
এক বছর।
ও, জামাই মারা গেছে এক বছর, বাচ্চার বয়স হলো ছয় মাস। আপনি প্রেগনেন্ট অবস্থা, আপনার স্বামী মারা গেছে না?
জি জি।
ও আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আপনারা যারা শুনতে পাচ্ছেন এই মুহূর্তে তার কথাগুলো, অবশ্যই আপনারা বিস্তারিত আলাপ আলোচনা করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। মনে রাখবেন ওনার এই নাম্বারে কোনো ইমো, হোয়াটসঅ্যাপ কিছু নাই। আমি যতটুকু শুনতে পেলাম ততটুকু আপনাদের মাঝে উপস্থাপন করলাম। বাকি কথাগুলো আপনাদের শোনার দরকার আছে এবং কি বলার দরকার আছে তার সাথে। তাই প্রয়োজন হচ্ছে ওনার সাথে কথা বলতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন। তো বাকি কথাগুলো তার সাথে বলুন। তো আপু ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর H K T V triple ফাইভের সাথে যারা আছেন তাদেরকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।